প্রাণের উৎস যেখানে পানি, সেখানে এই পানিই হতে পারে যুদ্ধের কারণ। বাংলা এই প্রবাদটি বর্তমানে যেন সত্যি হয়ে উঠছে সিন্ধু নদীর পানি নিয়ে ভারত পাকিস্তানের উত্তেজনার মধ্যে। ভারত সিন্ধু পানি চুক্তি স্থগিত করেছে, আর পাকিস্তান এটাকে বলছে যুদ্ধ ঘোষণার সমতুল্য। তাহলে এই সংকট কি পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে নিয়ে যাবে? এই পর্বে আমরা জানব সিন্ধু নদীর ইতিহাস, কারণ এবং সম্ভাব্য পরিণতি। একই সাথে জানব ভারত পাকিস্তানের এই উত্তেজনা কি পারমাণবিক লড়াইয়ের ইঙ্গিত দিচ্ছে। তাই শেষ পর্যন্ত থাকুন আমাদের সাথে, কারণ এই ভিডিওর শেষে আপনি জানবেন কিছু অপ্রকাশিত তথ্য। সিন্ধু নদ, যা মূলত তিব্বতের কৈলাস পর্বত থেকে উৎপত্তি হয়ে ভারতের কাশ্মীর হয়ে একেবারে পাকিস্তানে প্রবাহিত, ২৭ কোটি মানুষের জীবন জীবিকার যেন অন্যতম ভিত্তি। ১৯৬০ সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষরিত হয় একটি সিন্ধু পানি চুক্তি। চুক্তির ফলে এই নদীর পানি ভাগ হয় ভারত ও পাকিস্তানের মধ্যে। চুক্তি অনুযায়ী পূর্বের তিনটি নদী রবি, বিপাশা, শতদ্রু ভারতের, আর পশ্চিমের তিনটি সিন্ধু, ঝিলম, চেনাব পাকিস্তানের। কিন্তু এই চুক্তি এখন ভেঙে পড়ার পথে। একটি নদী, একটি অঞ্চল এবং একটি বিরোধ। সিন্ধু নদের উৎপত্তি মূলত তিব্বতের কৈলাস পর্বতে, যা প্রায় ৫,৪৯০ মিটার অর্থাৎ ১৮,০০০ ফুট উচ্চতা থেকে নেমে এসেছে। এটি বিশ্বের দ্বাদশ দীর্ঘতম নদ। উত্তর পশ্চিম দিকে প্রবাহিত হয়ে এটি মূলত ভারতের কাশ্মীর অঞ্চল অতিক্রম করে পাকিস্তানে প্রবেশ করে এবং প্রায় ৩,০০০ কিলোমিটার পথ পাড়ি দিয়ে আরব সাগরে গিয়ে মিলিত হয়। পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়া প্রদেশের পাহাড়ি পথে সিন্ধু নদ সোয়াট ও কাবুলের মতো পশ্চিম দিকের উপনদীগুলোর সঙ্গে যুক্ত হয়। এরপর তা পাঞ্জাবের উর্বর সমভূমিতে প্রবেশ করে, যেখানে পূর্ব দিকের ঝিলম, চেনাব, রবি, বিপাশা ও শতদ্রু এই পাঁচ উপনদী সিন্ধুর সঙ্গে মেশে। এইসব উপনদী মূলত ভারত নিয়ন্ত্রিত কাশ্মীর সহ ভারতের বিভিন্ন রাজ্য হয়ে পাকিস্তানে প্রবেশ করেছে। এই ভৌগোলিক বাস্তবতায় ভারত উজানের দেশ, পাকিস্তান ভাটির দেশ। এই অবস্থানে দুই দেশের মধ্যকার অবিশ্বাস ও শঙ্কার অন্যতম প্রধান কারণ। আন্তর্জাতিক অঙ্গনে কেবল ভারত পাকিস্তান নয়, বহু দেশের মধ্যেই অভিন্ন নদীর পানির হিস্যা নিয়ে বিরোধ রয়েছে। দজলা ও ফোরাতের পানির ভাগাভাগি নিয়ে গত ৫০ বছর ধরে তুরস্ক, সিরিয়া ও ইরাকের মধ্যে বিরোধ চলছে।
নীল নদে বাঁধ নির্মাণ ঘিরে ইথিওপিয়ার সঙ্গে সম্প্রতি মিশর ও সুদানের উত্তেজনা তৈরি হয়েছে, কারণ ইথিওপিয়া উজানের দেশ এবং বাকি দুই দেশ ভাটির। দক্ষিণ এশিয়াতেও গঙ্গা, ব্রহ্মপুত্র, মেঘনা নদীকে কেন্দ্র করে বাংলাদেশ, ভারত ও নেপালের মধ্যে দীর্ঘদিন ধরেই পানি বন্টন নিয়ে মতবিরোধ চলছে। তিস্তা নদীর পানি নিয়ে সরাসরি বিতর্কে রয়েছে ভারত বাংলাদেশ। ভারত পাকিস্তানের পানি বন্টন সংক্রান্ত বিরোধের শিকড় মূলত ১৯৪৭ সালের দেশভাগের মধ্যেই নিহিত রয়েছে। দেশভাগের পর কাশ্মীর দুই প্রতিবেশীর দ্বন্দ্বের কেন্দ্রবিন্দু হয়ে ওঠে, কারণ সেখান থেকেই ঝিলম ও চেনাব নদীর উৎপত্তি। চলতি বছরের ২২ এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে একটি সশস্ত্র হামলায় ২৬ জন নিহত হন, যাদের বেশিরভাগই মূলত পর্যটক। ভারত এই হামলার জন্য পাকিস্তান সমর্থিত জঙ্গি গোষ্ঠীকে দায়ী করে, যদিও পাকিস্তান এটি অস্বীকার করেছে। পরের দিনই ভারত সিন্ধু পানি চুক্তি স্থগিতের ঘোষণা দেয়। পাকিস্তান এটাকে আন্তর্জাতিক চুক্তির লঙ্ঘন বলে প্রতিবাদ জানায় এবং বলে এটি যুদ্ধ ঘোষণার সমতুল্য। এরপর ৭ মে ভারত পাকিস্তানে হামলা চালায় আর পাকিস্তানও পাল্টা হামলা করে। ৪ দিনের সংঘাতের পর মার্কিন প্রেসিডেন্ট donald trump এর মধ্যস্থতায় যুদ্ধবিরতি হয়। এখন প্রশ্ন হল, এই পানি প্রবাহ বন্ধ করা কি সত্যিই সম্ভব? আর এটি কিভাবে ২৫ কোটি পাকিস্তানের জীবনকে বিপর্যয়ের মুখে ঠেলে দেবে? বিশেষজ্ঞরা বলছেন, পাকিস্তানের কৃষি, খাদ্য নিরাপত্তা এবং জীবিকা এই নদীর পানির ওপর নির্ভরশীল। যদি ভারত পানি সরিয়ে নেয় তাহলে পাকিস্তানের জন্য এটি একটি অস্তিত্বের সংকট হয়ে দাঁড়াবে। আর এই সংকট কি পূর্ণাঙ্গ যুদ্ধের দিকে নিয়ে যাবে? এই প্রশ্নের উত্তর জানতে ভিডিওর শেষ পর্যন্ত থাকুন। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, এই চুক্তি আর কখনও পুনর্বহাল হবে না। শান্তিভঙ্গ হলে চুক্তি রক্ষার কোনো কিছুই থাকে না। অন্যদিকে পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটি বলেছে, পানির গতিপথ বদলানো যুদ্ধ ঘোষণার সমতুল্য। পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, সিন্ধু নদ পাকিস্তানের এবং তা পাকিস্তানেরই থাকবে। উভয় দেশই তাদের অবস্থানে অটল এবং কূটনৈতিক সমাধান এখনও দূরের পথ। তাহলে কি হবে ভবিষ্যতে? এখন সবচেয়ে বড় প্রশ্ন, এই সংকট আসলে কোথায় গিয়ে দাঁড়াবে? বিশেষজ্ঞরা বলছেন, ভারত পুরোপুরি পানি বন্ধ করতে না পারলেও শীত মৌসুমে সামান্য হস্তক্ষেপও পাকিস্তানের জন্য বিপর্যয় ডেকে আনতে পারে। পাকিস্তানের মূলত নেই পর্যাপ্ত জলধারা, আর এই সংকট মোকাবিলার প্রস্তুতিও নেই পাকিস্তানের। তাহলে কি আমরা আরও একটি ভারত পাকিস্তান যুদ্ধের দ্বার প্রান্তে, নাকি কূটনীতি এই সংকট থামাতে পারবে? এ বিষয়ে আপনার মতামত জানতে চাই, জানান ভিডিওর কমেন্ট বক্সে। সমস্যার সমাধানের আসলে সম্ভাবনা কোথায় তাহলে?
এই পরিস্থিতিতে পাকিস্তানের সামনে দুটি বিকল্প মূলত খোলা আছে বলে মনে করেন অনেকে। এক, সামরিক হস্তক্ষেপ এবং দুই, কূটনৈতিক প্রচেষ্টা। কিছু বিশ্লেষক মনে করেন কূটনীতি এবং আন্তর্জাতিক আইন এই সংকটের সমাধান করতে পারে। পাকিস্তান ইতিমধ্যে হেগের স্থায়ী সালিশ আদালতে অভিযোগ দায়ের করেছে, যদিও ভারত এই আদালতের এখতিয়ার মানতে অস্বীকার করছে। পাকিস্তানের সাবেক মন্ত্রী মালিক আমিন আসলাম আশা প্রকাশ করেছেন যে ভারত দায়িত্বশীলভাবে আলোচনায় বসবে। দর্শক, সিন্ধু নদীর পানি নিয়ে এই সংকট কিন্তু শুধু ভারত পাকিস্তানের নয়, বরং এটি এই অঞ্চলের ২৭ কোটি মানুষের জীবনের প্রশ্ন। এই সংকট কি তাহলে যুদ্ধের দিকে নিয়ে যাবে নাকি কূটনীতি জয়ী হবে? এই প্রশ্নের উত্তর সময় বলে দেবে। তবে আপাতত আমি tanvir khondokar আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন এবং অবশ্যই সাবধানে থাকবেন।